আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল নামে এক ছেলে প্রতিদিন সকালে নামাজের জন্য দেরি করে। একদিন তার মা সতর্ক করলেন, সোহেল, আজ তুমি সময় মতো নামাজ পড়ো, না হলে আল্লাহ রাগ করবেন। সোহেল ঘুমে চোখ ঘষতে ঘষতে বলল, মা, আমি তো এক মিনিটে নামাজ শেষ করতে পারি। সোহেল নামাজের জন্য ওয়াশরুমে ঢুকল, কিন্তু ভুলে গেল জুতো পায়নি, জামা উল্টো পড়েছে এবং হাতও ঠিকভাবে ধোয়নি। তিনি নামাজের শেষে মাথা নত করলেন। ঠিক তখন তার ছোট ভাই চিৎকার করে বলল, দাদা, আল্লাহ নিশ্চয় হাসছেন, আপনি তো নামাজও স্টাইল সহ করছেন। সবাই হেসে ফেলল। সোহেলও হেসে বলল, ঠিক আছে, কাল থেকে সময় মতো নামাজ করব, আর স্টাইল হবে না। বন্ধুরা, তোমাদের কাছে যদি ইসলামিক গল্প শুনতে ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা, তোমাদের সাথে এমন কোনো মজাদার ঘটনা ঘটে থাকলে এই মুহূর্তেই কমেন্ট বক্সে লিখে দাও। পরের বার তোমার ঘটনার ওপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করব।